হাতে নিয়ে ঘুরতে পারবেন। আচ্ছা, হ্যাঁ, মোবাইলের মতো এক্স্যাক্টলি।
মোবাইলের মতো।
এইটা হলো যেটা, এর মাথায় যে লালগুলো দেখতেছেন এগুলো লাগানো আছে, এগুলো খুলে ফেলতে হবে। এভাবে খুলে ফেলবেন, খুলে ফেললে এইগুলা মাটির ভিতরে যাবে, ঠিক আছে?
গাড়ি দিতে হবে।
কানেক্ট করতে হবে মাটিতে। এগুলা এগুলা মাটিতে কানেক্ট করলে কি হবে, এগুলার ভিতরে আছে সেন্সর আছে, ঠিক আছে? ফোনে যেমন দেখেন সেন্সর আছে, ধরেন কথার কথা লাইট বাড়ে কমে না, ওইরকম এগুলা সেন্সর আছে, এগুলা সেন্সর দিয়ে কাজ করে। এরপর আসতেছে,
তাহলে এটা কি মাটিতে এভাবে গাড়ি দেবো?
হ্যাঁ
ও লাল
ওই যে লালটা খুলে দিলে হবে, হ্যাঁ,
বডিতে সব লেখা আছে, টেম্পারেচার, ময়েশ্চার।
এরপর আসতেছে এই ডিভাইসটা। এই ডিভাইসটা এইখানে একটা বাটন দেখতেছেন, এই বাটনে চাপ দিবেন, হ্যাঁ লাল বাটন চাপ দিবেন, এই যে এইভাবে অন হয়ে যাবে।
লাল বাটন দেখাচ্ছে। স্যার স্যার সবাই চাপবেন, দেখেন।
অন হয়ে গেছে।
অন হয়েছে না?
হ্যাঁ, অন হয়েছে সব, দেখান। এই
সবাই অন করে দেখান, এই পাশে দেখান যে কার কার অন হয়েছে, কার কার অন হয়নি। এই পাশে দেখান, এই পাশে দেখান যে অন হয়েছে।
ভাই, আপনি এরপরে ওনাকে একটু
হ্যাঁ, হুম
এখন মোটামুটি আপনারা দেখতে পাচ্ছেন তারিখ দেওয়া আছে, সময় দেওয়া আছে, ঠিক আছে?
জি
এখন লেখা আছে সেটিংসে যান। এখন সেটিংসে কি কি আছে, আমি যদি সেটিংসে যাই, এখানে সবগুলো এখন কাজ করে না। যেমন আপনার আপনাদের লাগবে করে জমি সেট করুন।
জি
জমি সেট করুন বলতে কি বোঝায়? এখানে ধরেন এক নম্বর জমিতে গেলেন আপনি, এখানে দেখতে পাচ্ছেন যে ফসলের নাম দেয়া আছে, ফসলের নাম দেয়া আছে। এটার সাথে একটা মোবাইল অ্যাপসও থাকে, আছে, ঠিক আছে? এই অ্যাপসটা একটা সময় গিয়ে আপনাকে দেখাবে যে আপনি ধরেন মিষ্টি কুমড়া চাষ করছেন, কথার কথা, এখন মিষ্টি কুমড়ায় দেখা গেল ফসফরাসের পরিমাণ কম হয়ে গেছে, ঠিক আছে? আপনাকে মোবাইল তখন দেখাবে যে আপনি হলো ফসফেট দেন, এত বিঘায় বা এত শতকে এত পরিমাণ ফসফেট দিবেন, ঠিক আছে? আপনার এবার যে পরিমাণ জমি আছে ওই অনুযায়ী ফসফেট দিবেন, ঠিক আছে? আচ্ছা, এখানে দেখেন অনেকগুলো হলো ইসের নাম আছে, পাচ্ছেন আপনারা?
সবজির
আচ্ছা আচ্ছা, জি আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এবার এবার সাইডের সাইডের এই বাটনটা চাপ দিলে আবার আরো আরো জিনিস আসবে, ঠিক আছে?
জি, অনেকগুলো সবজির নাম আছে। জি।
সাইডে চাপ দিলে আরো জিনিস আসবে। আচ্ছা, ধরেন ধরেন এইখানে আনারস আমি সিলেক্ট করলাম,
হ্যাঁ ভাই বলেন। হ্যাঁ
আনারস যখন সিলেক্ট করলাম তারপর দেখেন এখানে আসছে জমির পরিমাণ,
আচ্ছা ভাই ঠিক আছে, ওকে।
এখানে এখানে আসছে দেখেন জমির পরিমাণ।
জি,
এখন এখানে এই যে প্লাসে চাপ দিলে ধরেন দুই হইতেছে, মানে দুই শতাংশ, দুই শতক হয়ে যাইতেছে।
না, এটা এটার পরে কোনটা চাপ দিলেন ভাই?
এই যে নিচে আরো যান।
এই যে মরিচ, এই যে দেখছেন, দেখছেন এবার বুঝতে পারছেন তো?
জি জি
মরিচে চাপ দিছেন, এই যে এখানে চলে আসছে। এই জায়গায় দেখেন জমির পরিমাণ দেয়া আছে।
হ্যাঁ জি, জমির পরিমাণ এক, ফসল মরিচ।
হ্যাঁ, জমির পরিমাণ কতটুকু, এক, এক থেকে এক থেকেই তো শুরু হয়, এক শতাংশ থেকে ধরেন শুরু হইলো, এক থেকে দুই তিন পাঁচ, আপনার যত যাওয়া লাগে যাইতে পারবেন, ঠিক আছে?
জি, জমির পরিমাণ এক শতাংশ। জি জি জি। হ্যাঁ, এটা প্লাস প্লাস চাপ দিলে জমির পরিমাণ বাড়বে।
আচ্ছা, এবার নিশ্চিত করুন, যখন নিশ্চিত করে দিবেন তখন হলো জিনিসটা ই হয়ে যাবে এক নাম্বারের জন্য, ঠিক আছে?
নিশ্চিত করুন, নিশ্চিত না হবে না, নিশ্চিত করুন।
ঠিক আছে। আচ্ছা, এই যে ধরেন এই যে এখানে আসছেন না, এরপর ধরেন এখান থেকে টমেটো সিলেক্ট করলেন, এরপরে জমির পরিমাণ আসছে, এবার নিশ্চিত করলে নিশ্চিত হয়ে যাবে। এক নাম্বার জমির জন্য টমেটো হবে, মানে আর আপনার তিন শতক হবে।
হুম,
এই যে ব্যাক করলেন ওটা আর সেভ হইলো না, আমি জাস্ট দেখানোর জন্য আপনাদের আপনাদের দেখাই দিলাম, ঠিক আছে? আপনারা যখন করবেন তখন ওইরকম সিলেক্ট করে নিয়ে জমির পরিমাণ কত দিবেন, দিয়ে ওটা নিশ্চিত করুন ক্লিক করবেন, ওটা সেট হয়ে যাবে, ঠিক আছে? তখন হবে কি, আপনারা অ্যাপসের মাধ্যমে দেখতে পারবেন যে আমার আনারসের ক্ষেতে আমার কোন জিনিসটার কমতি আছে, আমার কোন জিনিসটা দিতে হবে, ঠিক আছে?
এটা কি এখানে রেজাল্ট আসবে?
হ্যাঁ, এখানে এখানে দেখাবে। এখন কথা হচ্ছে যে এগুলো তো সব হলো, এখন হওয়ার পরে এখন কথা হচ্ছে এখানে দেখেন সেন্সরের মান দেখুন, এখানে আসলাম, ধরেন আপনার কথার কথা এক নম্বর জমিতে আপনারা আনারস সিলেক্ট করছিলেন, আনারস ফসল হিসেবে আনারস দিয়েছিলেন, আবার জমির পরিমাণ যা যা দিয়েছিলেন। এখন এক নম্বর জমিতে যদি আসি, আমার এই এই জিনিসগুলো দেখাবে,
এটা কোন জায়গায় গেল?
এই এইটাই চাপ দিলে একবারে ব্যাক হবে।
আপনি
হ্যাঁ, এই যে সেন্সরের মান দেখুন, জমি এক,
আপনি দেখতেছেন না মনে হচ্ছে।
হুম,
এই যে আসলে এই যে এই জিনিসগুলো দেখাবে, ঠিক আছে? এই যে এখানে দেখেন আপনাদের সেলসিয়াস আছে, তাপমাত্রা,
আমাদেরকে এগুলো এগুলো দেয়, আমরা দিয়েছিলাম না যেটা কথা,
সেলসিয়াস
স্যার ওটা কোথায়?
এটা ফুলকপির উপরে চাপ দিয়েছিলাম, ফুলকপির তাপমাত্রা দেখাচ্ছে, এটা পার্সেন্ট দেখাচ্ছে আবার।
এটা কোন জায়গায় এটা আসলো?
সেন্সরের মান দেখুন।
এই যেটা, আচ্ছা, এটা কোন জায়গায় আসলো দেখেন তো?
হ্যাঁ, কারণ এটা এই এই যে এই যে এই জিনিসটা,
সেট করা নাই, সেট করা নাই যে সেজন্য সব জিরো জিরো।
না, আপনাদেরকে মোবাইলে একটা অ্যাপস দেওয়া হবে কিন্তু এটার সাথে সবাইকে। হ্যাঁ,
ভাই এটাতে আমি সেটিং এ আছি, তারপর এই সোহেল ভাই সেটিং এ গেলেন, তারপর হ্যাঁ
হুম, সেটিং থেকে যখন নির্বাচন করছেন না, নির্বাচন করার পরে মূল মেনুতে চলে আসছে।
স্যার, ওনারে সবার এক জায়গায় মিলাই,
মূল মেনুর উপরে
জমি গেলাম,
কি নাম আপনার? নাম কি?
আপনার সাথে সবাই এক জায়গায় মিলাই দেন, ওইটা মিলান।
একটা জমি এক নাম্বার জমি গেলাম, ফুলকপি গেলাম, তারপর
হ্যাঁ, বলতে আপনারটার সাথে মিলাই দেন,
নিশ্চিত করুন, নিশ্চিত হয়ে গেছে না? এই এখন
হ্যাঁ, সেন্সরের মান দেখুন।
মিলাইয়া সবাইকে
ডিভাইস।
ডিভাইস আছে ওয়াইফাই আছে,
আপনারা ওইটার সাথে সবাইকে মিলাই দেন, তখন ধারাবাহিকভাবে সবাই হয়ে যাবে।
হ্যাঁ, না, সবাই তো একরকম ভাবে বুঝবে না,
বাস।
এক নম্বর এক
বুঝবো স্যার।
ঠিক আছে?
নম্বর যেটার মনে কানেকশন সেটাতে চাপ দিলে জিরো জিরো, কারণ আমাদের সেট করা নাই তো ডিভাইস
আচ্ছা না, বুঝাবো, সমস্যা তো নেই।
আচ্ছা, এখন আপনি একটা আওয়াজ করে দেন যে আপনি যে জায়গায় আছেন সবাই
হিসাবে।
কথা শুনবেন, যেখানে শুনবেন সাথে সাথে সেখানে ক্লিক করিবেন, ওইবার ফলো করিবেন আর সাথে সাথে এটা ক্লিক করিবেন, তাহলে
ওই জায়গায় চলে আসেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনার ওই যে স্যার, আপনি এখন যে জায়গায় আছেন ওই জায়গায় সবার মেশিন নিয়ে আসেন, তখন আপনাকে মানে
হ্যাঁ। আচ্ছা, সবাই বের করতে পারছেন এটা?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখন এখানে দেখেন জমির নাম্বার কত, এক নাম্বার।
এক নম্বর
হ্যাঁ, ফসল দেখেন আছে ফুলকপি, কারণ আমি ফুলকপি দিয়ে রাখছিলাম, আমরা এখনো আপাতত ওইটা করি নাই, কিন্তু কেমনে করে তা তো দেখছেন।
আমার ফুলকপি, হ্যাঁ দেখছি।
আচ্ছা, এখন এখানে ফুলকপি দেয়া আছে। এখন এই যে এই জিনিসটা যখন মাটির ভিতরে দিব আর এটা এই যে এই মাথাটা কানেক্ট করে দিব, তখন হলো মাটির ভিতরে ঢোকানোর পরে এখানে মান আসা শুরু হবে।
হুম
এখানে মাটিতে কি কি আছে, যে জিরো জিরো দেখাচ্ছে না এখন, এগুলো তখন জিরো জিরো থাকবে না।
হুম হুম
যদি কোনোটা একদমই না থাকে তাহলে জিরো থাকবে।
ঠিক আছে, এটাই ঠিক আছে।
যেমন এখন কোনো কিছুই নাই, কারণ এই জিনিসটা কানেক্ট করা নাই, বুঝছেন?
এইখানে ফুলকপি ছিল দাদা, ফসলের যে ফুলকপি এটা। আচ্ছা,
এই জিনিসটা লাগানো যেহেতু নাই এর সাথে, এই জন্য আর কি কিছু কোনো রিডিং পাচ্ছে না।
এটা মাটির কতখানি গভীরে দিতে হবে?
যতখানি আছে পুরোটুকু দিয়ে দিবেন।
এখানে আচ্ছা, এখানে একটা মাটি আছে না, আমরা মাটির মধ্যে একটা টেস্ট করে দেখি।
টেস্ট করবে, টেস্ট করবে।
তাইলে আমরা পর্যায়ক্রমে যাই।
এই সাইবুল ভাই, ওখানে বাইরে ওখানে টেস্ট করে দেখাবে প্র্যাকটিক্যাল সবাই।
আচ্ছা যাই হোক, এখানে তো মাটি আছে। হ্যাঁ
ওখানে মাটিতে তো না, এটা জমির মাটি,
স্যার, এটা কি? হ্যাঁ, এটাই তো মাটি।
তো ই নাই,
দেখি কেন কত দূর নাকি।
এটা কিন্তু ঢুকানো যাবে না।
অন করে।